আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে তোমাদের SSC ফিজিক্সের চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের চট্টগ্রাম বোর্ড 21-এ আসা একটা সৃজনশীল সলভ করব। দেখো, এখানে উদ্দীপকে একটা সরল দোলক দেওয়া আছে। এটাকে সরল দোলক কেন বলতেছি? কারণ এখানে একটা বস্তু ঝুলানো হয়েছে, যে বস্তুটার ভর হচ্ছে 50 গ্রাম, সুতার সাহায্যে দেখতে পারতেছি, এবং এটাকে আমরা একটা সরল দোলকের সাথে তুলনা করতে পারি। তাই সরল দোলকের কনসেপ্টকে কাজে লাগিয়ে আমরা এই ম্যাথটা সলিউশন করব। তা আমরা ধরে নিচ্ছি যে এটা একটা সরল দোলক। এখন দেখো, এখানে তিনটা পজিশন আছে, একটা হচ্ছে এ, বি এবং সি। এবং খুব মজার ব্যাপার হচ্ছে যে এখানে দেখো এই অবস্থানটা মানে ভূমি থেকে এই অবস্থান সবচেয়ে বেশি উঁচুতে, মানে এটা এইচ ম্যাক্স, ম্যাক্সিমাম হাইট। কোথা থেকে? ভূমি থেকে ম্যাক্সিমাম হাইট হচ্ছে এ বিন্দুর এবং সি বিন্দুর, কারণ এ এবং সি একই লেভেলে অবস্থান করতেছে। এবং দেখো বি অবস্থান হচ্ছে, যে বি অবস্থান হচ্ছে ভূমি থেকে সর্বনিম্ন উচ্চতায় আছে। অর্থাৎ একটা সরল দোলক, খেয়াল করবা ভালো মতো, একটা সরল দোলক যখন সাম্যাবস্থানে থাকে, এটা হচ্ছে সাম্যাবস্থান, এই যে এটা, অর্থাৎ যখন বি অবস্থানে সরল দোলকটা, সেটাকে আমরা বলবো এই সরল দোলক বা পেন্ডুলামের ইকুইলিব্রিয়াম পজিশন বা সাম্যাবস্থান। তো সাম্যাবস্থানে যখন একটা সরল দোলক থাকে তখন ভূমি থেকে তার উচ্চতা সর্বনিম্ন হয়, ঠিক আছে? কারণ এখান থেকে এই সরল দোলকটা এখান থেকে যখনই ডান দিকে যাবে তখনই কিন্তু তার উচ্চতা ধীরে ধীরে কী হবে, ভূমি থেকে বেড়ে যাচ্ছে, কারণ এখান থেকে সে উপরে ওঠা শুরু করবে। কথা কি বুঝছো? এই লেভেল থেকে বাম দিকেও যদি নিয়ে আসো তারপরেও এই লেভেল থেকে সে উপরের দিকে উঠবে, ডান দিকে নিয়ে গেলে উপরের দিকে উঠবে। তার মানে এটা হচ্ছে মিনিমাম হাইট ভূমি থেকে। যখন একটা সরল দোলক সাম্যাবস্থানে থাকে তখন ভূমি থেকে সে সর্বনিম্ন উচ্চতায় অবস্থান করে, এই জন্য এটা এইচ মিন বলা আছে, ঠিক আছে, এইচ মিনিমাম। এবং এ অবস্থান অথবা সি অবস্থান, এটা বলা আছে এইচ ম্যাক্স। আচ্ছা, এইচ ম্যাক্স মানে বোঝায় যে ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতা। এখন খেয়াল করো, এখান থেকে কিন্তু আমার ডাটা নিতে হবে এইচ ম্যাক্স থেকে, বুঝছো? তো এইচ ম্যাক্স থেকে যেহেতু ডাটা নিতে হবে, কি কি ডাটা পাই আমরা সেটা একটু বুঝে নেই। এইচ ম্যাক্স দেখো, ভূমি থেকে এ অবস্থান সর্বোচ্চ অবস্থানে অবস্থান করতেছে। এখন আমি যদি এই সরল দোলকটাকে বি অবস্থানে সাম্যাবস্থায় আছে এখানে ধরলাম, সরল দোলকটাকে ধরে টেনে আমি এ অবস্থানে নিয়ে আসলাম, খেয়াল করিও, এ অবস্থানে নিয়ে আসার পর যদি আমি এটাকে ছেড়ে দেই তাহলে সে এ থেকে বি ক্রস করে সিতে উঠবে, আবার সি থেকে বি ক্রস করে এতে আসবে। এভাবে কি করতে থাকবে, দুলতে থাকবে, খেয়াল করিও। এখন এ থেকে যদি আরেকটু বেশি উচ্চতায় নিয়ে আমি ছেড়ে দিতাম তাহলে দেখো এ থেকে আরেকটা পজিশন আমি কল্পনা করতেছি যে পজিশনটা এরও উপরে, তাহলে দেখো মিনিমাম হাইট তখন কি এ হইতো না, এর উপরের যে বিন্দু থেকে তুমি ছেড়ে দিচ্ছ সেটা হতো সর্বোচ্চ উচ্চতা। এখন এ সর্বোচ্চ উচ্চতা বলার পিছনে কারণটা হচ্ছে তুমি আসলে এ থেকে উপরের কোনো স্থান থেকে ছেড়ে দাও নাই, তুমি এ থেকেই ছেড়ে দিছো, কথা বুঝছো? অর্থাৎ এ হচ্ছে এই সরল দোলকটার একদম ইনিশিয়াল পজিশন, অর্থাৎ যেখান থেকে এই সরল দোলকটা যাত্রা শুরু করছে সেটা হচ্ছে এ। কোথা থেকে পাইলাম এই ডাটাটা? সেটা হচ্ছে এইচ ম্যাক্স থেকে। অর্থাৎ এই সরল দোলকটা ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতা মানে ওই উচ্চতা থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
কথা কি বুঝছো? তাহলে যে উচ্চতা থেকে সরল দোলকটাকে ছেড়ে দিলাম সেই উচ্চতায় এই সরল দোলকটার কি কোনো বেগ আছে? না। আদিবেগ কত? শূন্য। আদিবেগ কত? শূন্য। আদিবেগ শূন্য। এইটার পিছনে আরেকটা লজিক আছে, একটু ঠান্ডা মাথায় ভাবো। মনে করো এই অবস্থান তো সর্বোচ্চ, এটা বলেই দিচ্ছে, তাহলে তো এই সরল দোলকটা এ থেকে উপরের কোনো বিন্দু থেকে ছেড়ে দেওয়া হয়নি, এইটুক শিওর, এ থেকেই ছেড়ে দেওয়া হয়েছে। এখন তুমি এ থেকে খেয়াল করিও, এ থেকে যদি ছেড়ে দাও তাহলে সরল দোলকটা এ থেকে বি হয়ে সিতে যাবে, সি থেকে আবার এতে আসবে। এখন এইটা বুঝলাম, ঠিক আছে, কিন্তু এ থেকে খেয়াল করো, এতে বস্তুটাকে যদি তুমি বল প্রয়োগ করে ছেড়ে দাও, একটু জোরে ধাক্কা দিয়ে ছেড়ে দিলা, এ থেকেই কিন্তু জোরে ধাক্কা দিয়ে ছেড়ে দিলে সে কি হবে জানো? দেখো বি থেকে সিতে গিয়ে কিন্তু আর আটকে থাকবে না, সি ক্রস করে সে উপরে উঠে যাবে। বুঝছো কেন? কারণ এ থেকে তুমি কিন্তু ছেড়ে দাওনি তাকে, তুমি বল প্রয়োগ করছো এতে, তাহলে এতে বল প্রয়োগ করছো, সে বি ক্রস করে সি ক্রস করে আবার উপরে উঠছে। তাহলে সি ক্রস করে যেহেতু সে উপরে উঠছে, সে এখন এসে আবার কিন্তু এতে থামবে না, এখন আসার সময় সে আবার কি হবে, বি এবং এ কে ক্রস করে সে উপরে উঠবে। তাহলে এ কে ক্রস করে যদি আরও উপরে উঠতো তাহলে ম্যাক্সিমাম হাইট কিন্তু আমার এ হইতো না। কথা কি বুঝছো? তাহলে ম্যাক্সিমাম হাইট এ হইতো না, কিন্তু যেহেতু বলে দেওয়াই আছে যে এ হচ্ছে ম্যাক্সিমাম হাইট, তার মানে নিশ্চিতভাবে আমি ধরে নিতে পারি যে এই দোলকটাকে বা বস্তুটাকে এই অবস্থান থেকেই বল প্রয়োগ না করে শুধুমাত্র ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে ছেড়ে দেওয়া হয়েছে মানে আদিবেগ কত? জিরো। কথা কি বুঝছো? তাহলে এই ডাটাটা আমাদের লাগবে যে ভি অবস্থানে, খেয়াল করো, ভি এ, এ অবস্থানে বেগ হচ্ছে কত? 0 metre per second. আশা করি খুব ভালো মতো বুঝতে পারছো। এখন দেখো আমার লাগবে কি, বি অবস্থানে বস্তুটির গতিশক্তি নির্ণয় করতে বলছে। তাহলে আমি প্রথমে সূত্র লিখে ফেলি, বি অবস্থানে বস্তুটির গতিশক্তি, তাহলে কাইনেটিক এনার্জি বি অবস্থানে, ঠিক আছে, সমান কি হবে বলো তো? Half M V square. এখন এই ভিটা হবে যে অবস্থানে আমি গতিশক্তি নির্ণয় করতেছি সেই অবস্থানের বেগ। তাহলে বি অবস্থানের গতিশক্তি, তাহলে বি অবস্থানের বেগ। এখন দেখি কোন কোন মান দেওয়া আছে, কোনগুলো দেওয়া নেই। হাফ এম এর মান কত? 50 গ্রাম, এই যে 50 গ্রামকে কেজি বানায় নাও, 1000 দ্বারা ভাগ, ইন্টু ভি বি এর উপর স্কোয়ার। তাহলে বি অবস্থানের বেগ লাগতেছে, খেয়াল করবা ভালো মতো, বি অবস্থানের বেগ লাগতেছে। তাহলে বি অবস্থানের বেগ তো আমি জানি না, কিন্তু আমি এ অবস্থানের বেগ তো জানি। এখন এ অবস্থানে যদি বেগ জিরো হয়, খেয়াল করো এ অবস্থানে বেগ যদি জিরো হয়, তাহলে এ থেকে বিতে এসে যখন সিতে গেছে, সি এর উপরে তো আর উঠে নাই, তার মানে সি অবস্থানেও বেগটা জিরো। তাহলে এ অবস্থানেও বেগটা জিরো, সি অবস্থানেও বেগটা জিরো। তাহলে আমি লিখতে পারি যে ভি এ সমান V C is equal 0 metre per second. কথা কি বুঝছো? তাহলে এই অবস্থানে বেগ হচ্ছে জিরো, এই অবস্থানের বেগটা বের করবো, খেয়াল করো। তাহলে দেখো বস্তুটা অ্যাকচুয়ালি এ থেকে যদি বিতে কল্পনা করো, এই বাঁকা পথে, তাহলে অ্যাকচুয়ালি সে নিচ বরাবর অর্থাৎ উলম্বভাবে তার সরণ হয়েছে। এটা যদি এ হয়, এইটা হচ্ছে বি।
খেয়াল করো ভালো মতো। তাহলে বস্তুটা এ থেকে বিতে নেমে আসছে, এই যে এ থেকে বিতে নেমে আসছে, বস্তুটা এ থেকে বিতে নেমে আসছে, এইটুক নেমে আসছে। কথা কি বুঝতেছো? এ থেকে বস্তুটা বিতে নেমে আসছে। এখন এ এর বেগটা আমি জানি, এটা এখানে হচ্ছে বেগ ভি এ। তাহলে এই বি অবস্থানে যখন আসছে তখন কি বেগটা ভিবি, ভি এইটা আর ভিবি এটা। তাহলে ভি এ এর মান জানি 0 মিটার পার সেকেন্ড। এখন ভিবি বের করব, যেহেতু উলম্ব করে নিছি, এখন আমি জি নিয়ে কাজ করতে পারি, জি নিয়ে কাজ করতে পারি। তাহলে আমরা একটা সূত্র জানি, সেটা কি আমরা জানি V square is equal U square, যেহেতু উপর থেকে নিচে, প্লাস 2GH। এটা কি জানি কিনা বলো তো? মুক্তভাবে বিনা বাধায় পড়ন্ত বস্তু, ঠিক আছে? পড়ন্ত বস্তু সূত্র ইউজ করবো। কেন ইউজ করব? এই কারণে ইউজ করব, কারণ এই বস্তুটার যে বেগটা সেটাকে আমি কি বরাবর বিবেচনা করছি? উলম্ব বরাবর, উলম্ব বরাবর ডিরেক্ট বিবেচনা করছি। তাহলে এখানে জি কাজ করবে। কথা কি বুঝছো? তাহলে এই বাঁকাভাবে তো আর নির্ণয় করা সম্ভব না, কারণ বাঁকা পথে তো আর গ্র্যাভিটি কাজ করে না। জি যে 9.8, এটা তো আর বাঁকা পথে নেওয়া যাবে না, এভাবে নেওয়া যাবে না। তাহলে কি করলাম আমি? লাইনটাকে সোজা করে নিলাম। যেহেতু সোজা করে নিছি তাহলে জি নিয়ে কাজ করতে পারবো আমি। তাহলে এখন ভি কোনটা? ভি হচ্ছে এই অবস্থান, বি অবস্থান, তাহলে সেটা হচ্ছে ভিবি, এই যে ভিবি এর উপর স্কোয়ার সমান you square. আদিবেগ কোথায় ছিল? এ অবস্থানে ছিল, তাহলে আদিবেগ ভি এ তার উপর স্কোয়ার প্লাস 2 ইন্টু জি। এখন এইচ কতটুকু বলো? এইচ হচ্ছে আদিবেগ এবং শেষ বেগের মধ্যবর্তী যে সরণ সেটা হচ্ছে এইচ। তাহলে এইচ হচ্ছে, দেখো পুরোটা কি, এই ভূমি থেকে পুরোটা কি এইচ ম্যাক্স না? এই পুরোটা হচ্ছে এইচ ম্যাক্স। এই পুরোটা থেকে যদি এইচ মিন বাদ দিই, এইচ ম্যাক্স থেকে যদি এইচ মিনটা বাদ দিই, তাহলে কি আমি এইটুক পাচ্ছি না? আর এইটুক মানে কি এ আর বি এর মধ্যবর্তী যে সরণটা সেইটুক। কথা কি বুঝতেছো? তাহলে আমরা যে এইচটা এখানে নিব, এই বেগ এবং এই বেগের মধ্যবর্তী সরণ সেটা কত? সেটা হচ্ছে পুরোটা এইচ ম্যাক্স, সেখান থেকে বাদ দেবো মিন, তাহলে পাবো এইটুক। কথা কি বুঝছো? এই জন্য আমরা এইচ সমান কি লিখবো? H max minus H min. Clear? এখন লাগবে কার মান? ভিবি স্কোয়ারের মান লাগবে। এই যে দেখো ভিবি স্কোয়ারের মানটা নাই আমার কাছে, তাহলে ভিবি স্কোয়ারের জন্য ভিএ স্কোয়ার, ভিএ হচ্ছে 0, তার উপর স্কোয়ার দিলে 0 প্লাস 2 ইন্টু 9.8 জি এর মান ইন্টু এইচ ম্যাক্স কি দেওয়া আছে? দেওয়া নেই, দেওয়া না থাকলে যা আছে তাই বসাও, এইচ ম্যাক্স এটাই থাক, মাইনাস এইচ মিন কত? এইচ মিন হচ্ছে 10 সেন্টিমিটার এককে। এখন 10কে যদি আমি 100 দ্বারা ভাগ করি তাহলে মানটা আসতেছে 0.1, কি এককে? মিটার এককে। কথা কি বুঝলাম? এখন এইচ ম্যাক্স যেহেতু দেয়া নেই তাহলে এটাকে এই অবস্থায় রেখে দাও। তাহলে ভিবি স্কোয়ার সমান কি হয় বলো? 19.6 into H max minus 0.1। এই তো পেয়ে গেলাম ভিবি স্কোয়ারের মান। তাহলে ভিবি স্কোয়ার তো এখানেও আছে, এখন ডিরেক্ট এই মানটা এখানে বসায় দাও, ডিরেক্ট মানটা এখানে বসায় দাও, তাহলে কত হয় বলো তো? 19.6 into H max minus 0.1। ঠিক আছে, এখন এটা ক্যালকুলেট করে তো মান আনা সম্ভব না, তাহলে কি করব আমরা এটাকে গুণন আকারেই রেখে দিই। তাহলে দেখো উপরে হচ্ছে 50 গুণন 19.6 এইচ ম্যাক্স মাইনাস 0.1, ঠিক আছে, আর নিচে কি বলো? নিচে হচ্ছে 1000 গুণন 2, তার মানে হচ্ছে 2000।
ঠিক আছে? এখন এই যে এইটুক তো ক্যালকুলেট করা যায়, তাহলে এইটুক ক্যালকুলেট করবা, এইটুক ক্যালকুলেট করার পর এইটুকে গুণাকারেই রাখবা, সেটাই হচ্ছে তোমার অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার। কথা কি বুঝছো? এটা হচ্ছে তোমাদের গ নম্বরের সলিউশন। এই তো। এখন আমরা যদি ঘ নম্বর করি, দেখো ঘ নম্বর বলছে এ, বি ও সি বিন্দুতে বস্তুটির বেগের তুলনা করো। এখন দেখো এ বি সি বিন্দুতে বস্তুটির বেগের তুলনা করব। এখন এখানে যেহেতু ডাটা দেওয়া নাই, তাহলে বি বিন্দুর বেগটা আমি বের করতে পারতেছি না, কিন্তু এটা বলে দিতে পারতেছি। দেখো যে এ অবস্থানে যেটা বোঝালাম আর কি তোমাদের, তোমরা বলতেই পারবা যে যেহেতু এইচ এ সমান এইচ ম্যাক্স, অর্থাৎ এ অবস্থানটা সর্বোচ্চ উচ্চতা, অতএব আমরা কি লিখতে পারি, ভি এ সমান 0 মিটার পার সেকেন্ড। আবার বি অবস্থানটা যেহেতু সর্বনিম্ন অবস্থান, খেয়াল করো বি অবস্থান হচ্ছে সর্বনিম্ন অবস্থান, এইচ মিনিমাম, তাহলে ভিবি সমান কি হবে বলো তো? ভিবিটা হবে ভি ম্যাক্স। ভি ম্যাক্স কেন বলো? কারণ এখান থেকে আদিবেগ, দেখো আদিবেগ কত? শূন্য, শূন্য থেকে যত নিচে নামতেছে, শূন্য থেকে যত নিচে নামতেছে তত কি হচ্ছে, বেগ বাড়তেছে। বেগ বাড়তে বাড়তে বিতে এসে সর্বোচ্চ হবে এবং বি থেকে যখন আবার সিতে উঠবে, আবার কমতে কমতে সিতে গিয়ে শূন্য হয়ে যাবে। তাহলে বি অবস্থানে বা সাম্যাবস্থানে সরল দোলকের বেগ থাকে সর্বোচ্চ, ঠিক আছে? এই জন্য আমি লিখছি ভিবি সমান ভি ম্যাক্স। এবং আর একটা আছে, সেটা হচ্ছে সি বিন্দু। তাহলে সি বিন্দুর ক্ষেত্রে এইচ সি is equal কি, এটাও কি H max, H C is equal H max, কারণ এটাও কি সর্বোচ্চ উচ্চতা, এ এবং সি যেহেতু একই লেভেল, অতএব আমরা কি বলতে পারি বলো, ভিসি সমান 0, এখানে বেগ কত? 0। তাহলে এই তিনটা শর্ত তোমরা বাংলা ভাষায় মানে নিজের ভাষায় সুন্দর করে লিখে দিবা। এভাবেই আমরা এ, বি ও সি বিন্দুতে বস্তুটির বেগের তুলনা করতে পারি। কথা কি বুঝছো?